নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি সোমা, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ব্লগটা একদিন আগেকার। আজকের ব্লগটা ছিল শনিবারে। তো এখন বাজে সকাল আটটা। আজকে ছিল মাঘী পূর্ণিমা, তো তাই সকাল সকাল স্নান সেরে এসে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি এখন মন্দিরে যাব। তো আজকে একটু ভালো দিন, তাই মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো। তো এই যে বেরিয়ে পড়লাম, তো চলো ফিরে আসি, এসে দেখা হচ্ছে। আর এই তো পুজো দিয়ে আমি বাড়িও চলে এলাম। এসে যে ড্রেসটা চেঞ্জ করে আর কোমর বেঁধে এবার কাজে লেগে পড়ব। সকালে সমস্ত কিছু গুছিয়েছিলাম আমি, আর আমার দুষ্টুগুলো আজ ঘরেই আছে, কারণ আজকে ওদের স্কুল ছুটি। আর আমি যেই মন্দিরে গেছি সেই অমনি আবার ক্যাতা কম্বল পেরে শুয়ে পড়েছিল। বকাঝকা করে বাইরের দিকে পাঠালাম, দুজনাই এখন বাইরে খেলছে। তো আবার আমি নতুন করে বিছানাটা গুছিয়ে নিই। আর ঘরের মধ্যে বিছানাটা যদি নোংরা হয়ে থাকে না, ঘরটা পুরোটাই নোংরা লাগে। আর বিছানা গুছানো থাকলে পুরো ঘরটায় গুছানো পরিপাটি লাগে। সকালেই যখন আজকে বাসি কাজ করেছিলাম তখন এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। তখন তো কেউ ঘুম থেকেই ওঠেনি, তো আর মুছবো না, শুধু এই যে বিছানাটা ঝেড়ে একটু ঘরটা ঝাঁট দেবো। আর এই তো তোমাদের দাদা ভাই কাজে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। তো আমাকে বলছে চাটা খেয়ে নিতে, কিন্তু আমি ওকে বললাম যে তুমি আজকে নিয়ে খেয়ে নাও, কারণ আমার এখনও আজকে ঘরে পুজো দেওয়া হয়নি, শুধু মন্দির থেকেই ঘুরে এলাম। চেষ্টা করি মন্দিরে একটু সকাল সকালই ঘুরে আসার, একটু বেলা হয়ে গেলে কেমন লজ্জা করে, রোদ বেরিয়ে যায়। তো এখানে দেখি মন্দিরে খুব সকাল সকাল আসে সবাই। সে ভোরবেলায় যখন আমরা মর্নিং ওয়াকে যাই সেই থেকে শুরু করে লোক আসা। তো সকাল নটা দশটা পর্যন্ত ভিড় থাকে। তো একটু বেলা হয়ে গেলে একটু লজ্জা লাগে না, এর জন্য কি করি মানে ঘরের কাজ এসে পরে গুছোই, কিন্তু মন্দিরটা একটু সকাল সকালই স্নান করে ঘুরে আসি। ঘরের পুজো সারবো, তার আগে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এই সাজগোজ রাখা ডাব্বা পেতেগুলো সব বিছানায় ছড়িয়ে পড়েছিল। আমি যেই ছিলাম না সেই ওরা এসব নিয়ে খেলা করছিল। তো এগুলো তোলার আগে ভাবলাম একটু গুছিয়ে নিই, অগোছালোভাবে আছে, তো তাই একটু গুছিয়ে নিচ্ছি।
এগুলো রোজের ব্যবহার করার জিনিস, সেগুলো ওই লাল পেতেটাতেই রাখি। টিপের ডাব্বা, একটা লিপ জল, সোনাদের পাউডার, তারপরে একটা পন্ডস আছে, চিরুনি, আয়না, এইসব লাল পেতেটাতেই রাখি, তাহলে আর এদিক ওদিক হয় না। দরকার পড়লে সমস্ত জিনিস এই একটা জায়গা থেকেই পেয়ে যাব, তো তাই এক জায়গায় চেষ্টা করি গুছিয়ে রাখার। সব জিনিসপত্র গুছিয়ে বাগিয়ে নিয়ে এবার বিছানাটাকে এই যে টান টান করে পেতে নিলাম। ঘর দোয়ার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম ঝাঁটপালা দিয়ে। তো এবার আমি পুজোটা দিয়ে দেব। তো আজ একটু রঙ্গোলি করছি, আমার আলপনাটা শেষ হয়ে গেছে খড়ি মাটিটা, তাই সাদা রংটা দিয়ে একটু রঙ্গোলি বানিয়ে নিলাম। খড়ি মাটি থাকলে আজকে একটু আলপনা দিতাম, যেহেতু আজ মাঘী পূর্ণিমা। তো যতটুকু পারবো মন থেকে এই যে ভক্তি ভরে একটু নিজের মনের মতো করে পুজো দেব। যেহেতু ঘরে লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে, তো এই পূর্ণিমায় তো লক্ষ্মীনারায়ণ পুজো করে সবাই, তো তাই আমিও নিজের মনের মতো করে একটু পুজো দেব। মন্দির থেকে আসার সময় এই গাঁদা ফুলগুলো কিনে নিয়ে এলাম। ঘরের নিচেই ফুলের দোকান আছে দুটো তিনটে, তো সেখান থেকেই ফুল কিনে নিয়ে আসি, আর তা না হলে এখানে বাজারে ফুল বিক্রি হয়। আর পাঁচশো ফুল কিনে নিয়ে এলে পুরো সপ্তাহটাই চলে যায়। প্রথমেই গণপতি বাপ্পাকে দুব্বো ঘাস ফুল দিয়ে পুজো শুরু করলাম। আর এই যে ঠাকুরের চরণে পুরো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কি ভালো লাগছে না, কি দারুণ লাগছে আজকে। এইসব ভালো ভালো দিনগুলোতে সবাই তো সব সময় পারে না পুরোহিত দিয়ে পুজো দেওয়ার, তো নিজেরাও একটু এভাবে মন থেকে ভক্তি ভরে পুজো দিলেও হয়, তাই না? আর এই তো আরতি করে নিয়ে এবার আমি পুজোর এই যে ফলগুলো কেটে নিচ্ছি, এগুলোই আজকে প্রসাদ করব। একটা পেয়ারা, একটা কলা আছে আর একটা শসা। আর পেয়ারাটার সাইজটা দেখো এত বড়, হাতে মানে ধরতে পারছি না, তার উপরে এই পাতলা ছুরিটা কাটাই যাচ্ছে না। তো যা হোক করে এই যে এভাবে একটু করে পিস নিয়ে নিলাম, এখান থেকে কুচিয়ে নেব।
সব ফল কুচোনো হয়ে গেল আমার। একটা কলার টুকরো নিচেই পড়ে গিয়েছিল, ওটা বাদ দিয়ে রেখে দিলাম, ওটা দেবো না কারণ ওটা নিচে পড়ে গিয়েছিল। তো বাদ বাকিগুলো এই যে ছোট ছোট থালায় সব সাজিয়ে নিচ্ছি। পুজো দিয়ে চা খেয়ে নিয়ে এসে রান্না বসিয়ে ফেললাম। আর এই তো সবার প্রথমে বাঁধাকপি আলু তরকারি করে নিচ্ছি। তেলেতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপি আলুগুলো দিয়ে দিয়ে ভেজে নিলাম। একটু সামান্য একটু ভেজে নিয়ে যে টমেটো আর কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেব। টমেটোটা দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে কিছুক্ষণ এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারিটা সম্পূর্ণ নিরামিষ করব আদা বাটা জিরে বাটা দিয়ে, কারণ আজ শনিবার, আদা বাটা জিরে বাটার সঙ্গে লঙ্কা হলুদও আছে। আর এই তো বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর এই যে আদা বাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখতেই এসে পুরো শুকনো শুকনো হয়ে গেছে বাঁধাকপি আলুর তরকারিটা পুরো রেডি। তো একটু চিনি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা। বাঁধাকপি ঘন্ট আবার শাক এইসব তরকারিগুলোতে আমরা সামান্য একটু চিনি দিই, ভালো লাগে বেশ সামান্য একটু চিনি দিলে তরকারির স্বাদটা। বাঁধাকপিটা হয়ে যেতে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। ডালটা আগে থেকে কুকারে সিটি দিয়ে রেখেছিলাম, এখন শুধু ফোড়ন দিয়ে যে নামিয়ে নিলাম।
তো তারপর এই যে বেগুনি ভেজে নিচ্ছি। নিরামিষ দিনগুলোতে আমি আমার সোনাদের জন্য কিছু একটা ভাজার চেষ্টা করি, আলু ভাজা নয়তো বেগুন ভাজা। তো আজকে ভাবলাম এই বেগুন দিয়ে একটু বেগুনি করে নিই। আজ আমার রান্না বান্না করতে দেড়টা বেজে গেল। তো এই যে হয়েই এসেছে, এই কটা ভেজে নিলেই হয়ে যাবে। এরপর মেয়েটাকে একটু স্নান করাবো। এখনও আমার সোনাদের আজকে স্নান হয়নি, ঘরে আছে না, সব সময় খেলাই হয়ে যাচ্ছে।
কি এনেছি? পুরো
এখন বৈকাল সাড়ে পাঁচটা বাজছে, মা মেয়ে মিলে এসে ছাদে বসেছিলাম, অনেকক্ষণ ধরে প্রায় বসেছিলাম। বৈকালের সমস্ত কাজ সেরে এখানে এসে বসে আছি। বসে থাকতে থাকতে আমার মেয়ের হঠাৎ মনে পড়লো, সেই কদিন আগেই, কদিন নয় মাসখানেক হয়ে যাবে, চালতার চাটনি বানিয়েছিলাম। সেই চালতার চাটনি আছে ঘরে, তো ও বলছে দাঁড়াও মা নিয়ে আসি, দুজনে মিলে বসে বসে খাবো। তো তাই ও মাঝখানে গিয়ে ওই যে বাটি করে ওইগুলো চালতার চাটনি নিয়ে এলো।
তো তাই মা মেয়ে মিলে এসে চালতার চাটনি খাচ্ছি বসে বসে। ছাদে দুটো ঘুড়ি পড়ে আছে, দেখে ও ছুটলো ঘুড়িগুলো আনতে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ধরনের ব্লগ যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।